নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে আবারও জানাচ্ছি প্রত্যেক চাকরি প্রার্থীদেরকে স্বাগত তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টে। নিয়ে চলে এলাম আরেকটি গুরুত্বপূর্ণ চাকরি, যেখানে তোমাদের সাথে আলোচনা করব। বিডিও অফিসে প্রচুর নিয়োগ করা হচ্ছে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের অফিসে এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে। অষ্টম শ্রেণী পাশে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করা যাবে, মানে এটা নয় যে অষ্টম শ্রেণীরই এখানে পোস্ট রয়েছে। এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং সব থেকে নিচে অষ্টম শ্রেণী পাশে অ্যাপ্লিকেশন করা যাবে। চাকরি প্রার্থীদের বয়স অন্তত একুশ বছরের থেকে চল্লিশ বছর হতে হবে। নভেম্বরের মাসের চার তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। আপনার জেলায় এইটা ভলেন্টিয়ার নামে প্রশিক্ষণ এবং ভলেন্টিয়ার মানেই মানে এই নিয়োগটি করছে, যেখানে সবাইকে অফলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছ সবাই অফলাইনে আবেদন করছে এবং যেখানে রিক্রুটমেন্ট করেছে এখানে তার সরকারি অ্যাডভার্টাইজমেন্টটাও রয়েছে। দেখতে থাকো ভিডিওটা পুরো সম্পূর্ণ। চাকরিতে আবেদন করার আগে ভেবে নিতে হবে যে কিছু পোস্টের জন্য এ পাবে ফর্ম এবং কিছু পোস্টের জন্য পাবে হলো বি ফর্ম, ঠিক আছে? এবার বি ফর্ম নিয়ে প্রথম আলোচনা করি। দেখতে পাচ্ছ এখানে যে পোস্টের জন্য আবেদন করবে সেই পোস্টের প্রথমেই যারা নাম লিখবে সেটা ব্লক লেটারে লিখবে এবং নামটা এভাবেই লিখবে যে ব্লক লেটারে লিখবে এখানে নামের সাথে টাইটেল, তারপরে তাদের প্যারেন্ট নেম মানে বাবার নাম লিখতে পারো। যদি মহিলা হয়ে থাকো অন্তত তাদের হাজবেন্ড নামটা লেখো। যদি তারা হাজবেন্ড নাম না লেখে বাবার নাম লেখে তাও সমস্যা নেই। Date of date of birth এই প্যাটার্নে হবে, এরকম ভাবেই দেবে, ঠিক আছে? এবার প্রেজেন্ট অ্যাড্রেস এখানে village, ward number, P O, P S, block, municipality, district, contact mobile number, email I D, village, ward number. তারপরে পার্মানেন্ট পোস্টের জন্য এখানে রয়েছে হলো ব্লক মিউনিসিপ্যালিটির পিএস পোস্ট, ঠিক আছে? এই প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে সেম বসাবে, কোনোটা ভুল বসাবে না। দেখো এইখানে অ্যাপ্লিকেশন করার জন্য রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি লাগবে, যেখানে এখানে সেলফ অ্যাটেস্টেড করে লাগিয়ে দিতে বলা হয়েছে। এবার দেখো এখানে এডুকেশন কোয়ালিফিকেশন এখানে যেরকম সিরিয়াল ওয়াইজ লিখতে হবে, তোমাদের লাস্ট সিরিয়াল যে কোয়ালিফিকেশন রয়েছে সেটাই দেবে, সেই পর্যন্তই দেবে। এবার দেখো যে সমস্ত ডকুমেন্ট দিতে হবে জেরক্স করে আবেদনপত্রের সাথে, বার্থ সার্টিফিকেট প্রুফ, তারপরে permanent resident proof, caste certificate proof, Aadhaar card, voter card, অভিজ্ঞতার প্রুফ এবং তিনটে পাসপোর্ট সাইজের ছবি, যেখানে একটি পাসপোর্ট সাইজের ছবি অ্যাপ্লিকেশনের সাথেই দিতে হবে এবং দুটো নিজের কাছে রাখতে হবে, মানে ফর্মের সাথে দিতে হবে। দেখো, যে বিয়ের অ্যাপ্লিকেশন ফর্ম বললাম, সে বিয়ের জন্য তিন থেকে ছয় পর্যন্ত যতগুলো ক্যাটাগরির পোস্ট রয়েছে এই ক্যাটাগরির পোস্টের জন্য আবেদন করতে পারবে। আর সব থেকে প্রয়োজনীয় কথা হলো, এই পোস্টগুলোর জন্য তোমরা তোমাদের শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস হলেই হবে, আর শুধুমাত্র ছেলেরাই এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। প্রত্যেকটা পোস্টে একটি একটি করে পোস্ট রয়েছে এবং প্রত্যেকটা পোস্টের জন্য একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। এবার দেখো, এই পোস্টগুলোর জন্য লিখতে এবং বলতে এবং শুনতে, মানে বলতে, লিখতে, পড়তে, এই তিনটের মাধ্যমে বাংলা জানতে হবে। বাংলা জানলেই এখানে অ্যাপ্লিকেশন করা যাবে এই পোস্টগুলোর জন্য। আর পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে যেখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। দেখো, প্রথম যে পোস্টটা রয়েছে এটা কুক রয়েছে, যেখানে সাত হাজার টাকা বেতন দিচ্ছে। হেল্পার যে পোস্টটা রয়েছে সেটা পাঁচ হাজার টাকা বেতন। তারপর কর্মবন্ধু পোস্টটা যেটা রয়েছে পাঁচ হাজার টাকা বেতন এবং ডিসিএনজি মানে দারোয়ান কাম নাইট গার্ড এর জন্য কিন্তু ছ হাজার টাকা বেতন দিচ্ছে। এবং প্রত্যেকটা চাকরি আলাদা আলাদা রয়েছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবে। এবার বিএ এরটা আলোচনা করব। প্রথমে তো বিএর যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দিলাম সেটা শুধু বি মানে তিন থেকে ছ পর্যন্ত যতগুলো পোস্ট রয়েছে সেটা শুধুমাত্র বিয়ের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য। এবার বাকি সমস্ত পোস্টের জন্য এখানে অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছ। এ মানে তোমরা ভুল করবে না, এর জন্য বি ফিল আপ করে দিলে বি এর জন্য এ ফিল আপ করে ওটা যেন না হয়, তার জন্য ভিডিওটা এরকম ভাবে বানানো। দেখো, এখানে একটি সেলফ মানে পাসপোর্ট সাইজের ছবি, যেভাবে নাম লিখেছিলে বিএডটা যেভাবে বলেছিলাম সেভাবেই লিখতে হবে, সমস্ত কিছু সেভাবেই লিখতে হবে, কারণ এখানে তাদের শুধুমাত্র ক্যাটাগরি আলাদা রয়েছে, সাবগুলো আলাদা। দেখতে পাচ্ছ সুপারিনটেন্ডেন্ট এবং কেয়ারটেকার এই দুটো পোস্টের জন্য অ্যাপ্লিকেশন এ ব্যবহার করতে হবে। এবার দেখো, এই দুটো পোস্টের জন্য বলা হচ্ছে একুশ থেকে চল্লিশ বছর একই রয়েছে, ছেলেরা আবেদন করতে পারবে। এবং সুপারিনটেন্ডেন্ট যে পোস্টটা রয়েছে সেটা গ্র্যাজুয়েশন হতে হবে আর পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে যেখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আর সুপারিনটেন্ডেন্ট পদের জন্য কোনো আদার কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই, পনেরো হাজার টাকা বেতন। কেয়ারটেকার পোস্টের জন্য একটি মাত্র পোস্ট, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। এবার যেটা বলেছিলাম, সমস্ত চাকরির ক্ষেত্রে দু থেকে শুরু করে ছয় পর্যন্ত বাংলা লিখতে পড়তে এবং লিখতে পড়তে এবং জানতে হবে, ঠিক আছে।
ন হাজার টাকা বেতন। তো এই রয়েছে পুরো বিস্তারিত এই চাকরিতে এবং এই চাকরির জন্য অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং রিক্রুটমেন্ট প্রসেস দেখতে পাচ্ছ, এখানে পরীক্ষা হবে দুটো এ আর বি এর জন্য একশো নম্বরে রিটেন এক্সাম, ভাইবা হবে পঁচিশ নম্বরে এবং কুক থেকে হেল্পার, কর্মবন্ধু, ডিসিএনজি এই সমস্ত পোস্টের জন্য পঁচিশ নম্বরে পরীক্ষা হবে, শুধুমাত্র ভাইভাই হবে। অ্যাডমিট কার্ড, রিটেন এক্সাম সমস্ত কিছু বাই পোস্টের মাধ্যমে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। পরীক্ষার ভেন্যু, টাইম, রিটেন এক্সামিনেশন সেগুলো অ্যাডমিট কার্ড দেওয়া দেওয়া হবে এবং শর্ট লিস্টের মধ্যে প্রকাশিত হওয়ার পরে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, তারপরে হবে ভাইবা, এর মাধ্যমেই রিক্রুটমেন্ট করা হবে। তারপরে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। দেখো এখানে কিভাবে আবেদন করতে হয় সেটা বলা হয়েছে। Application mode offline, post drop বক্সের মাধ্যমে পাঠাতে পারো। টাইপ অ্যাপ্লিকেশন ফিল করে ষোলো দশ দু হাজার পঁচিশ থেকে বারো এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত পাঠাতে হবে ড্রপ বক্সের মাধ্যমে। রুম নাম্বার তিনশো এক তেরো রয়েছে। এবার তোমরা যদি চাও সেখানে গিয়েও জমা দিতে পারো, কোনো সমস্যা নেই। তার জন্য আলাদা একটি অ্যাড্রেস দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ এই অ্যাড্রেসের মধ্যে পাঠিয়ে দিতে বলা হয়েছে। এবার দেখো এই দুটো পোস্টের জন্য আলাদা রয়েছে, যেহেতু speed post, registration post, courier এই সমস্ত পোস্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথমত জেনে নাও, অ্যাডমিট কার্ড মাধ্যমিকের লাগবে, আবেদন করার সময় যে সমস্ত নিয়োগ ছাড়পত্র মানে জেরক্স লাগবে, ফাইনাল মার্কশিট লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, তিনটে পাসপোর্ট সাইজের ছবি লাগবে, যেটি একটা লাগাতে হবে ফর্মের সাথে আর দুটো লাগা দিতে হবে হলো ফর্মের খামের ভেতরে ঢুকিয়ে, ঠিক আছে? এ দেখতে পাচ্ছ সমস্ত পোস্টের এবং যেগুলো আলাদা পোস্ট রয়েছে কুক, হেল্পার, কর্মবন্ধু, এই পোস্টগুলোর জন্য রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং বয়সের প্রমাণপত্র, যোগ্যতার প্রমাণপত্র, Aadhaar card, voter card, caste certificate, অভিজ্ঞতার সার্টিফিকেট, তিনটে পাসপোর্ট সাইজের ছবি। এই চাকরির যে নোটিশটা সেটা তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে সমস্যা ছাড়াই কিন্তু ডাউনলোড করতে পারো, ঠিক আছে? অবশ্যই আবেদন করে দিও যদি সময় থাকে হাতে। খুবই সুন্দর একটি চাকরি রয়েছে। ধন্যবাদ।